বৈদ্যবাটি পৌরসভা অনন্য কৃতিত্ব অর্জন করতে পারে। মনের জেদ, অদম্য ইচ্ছা শক্তি থেকে শুরু করে নাগরিকদের সচেতনতায় বৈদ্যবাটি পৌরসভাকে এই 2025-এর মধ্যেই লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। পৌরসভার 23টি ওয়ার্ডেই আবর্জনা মুক্ত করা হবে। এজন্য 2026-এ যেসব প্রজেক্ট নেওয়া হয়েছে তা ইতিমধ্যেই কার্যকর করতে শুরু হয়ে গেছে। একথা বললেন বিশেষ সাক্ষাৎকারে বৈদ্যবাটি পৌরসভার এসআই কৃষ্ণেন্দু কুণ্ডু মহাশয়। কাজ এবং দক্ষতা কৃষ্ণেন্দু কুণ্ডু তার কর্মজীবনে যেখানেই ছিলেন সেখানেই তিনি ফুল ফুটিয়েছেন। বৈদ্যবাটি পৌরসভাতেও তার পাখির চোখ এক ইউনিক কাজের মধ্যে বৈদ্যবাটি পৌরসভা থাকবে এবং যা 2026-এ সারা পশ্চিমবঙ্গের নিরিখে, দেশের নিরিখে যোগ্যতম স্থান এবং মডেল হিসাবে বৈদ্যবাটি পৌরসভা চিহ্নিত হবেই, এই বিশ্বাস তার আছে। আমাদের প্রতিনিধি শুভজিৎ দের ক্যামেরায় এসআই কৃষ্ণেন্দু কুণ্ডুর সাক্ষাৎকার দেখুন।
বৈদ্যবাটি পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আপনার সুনাম শুনতে পাওয়া যায়। আপনি নিজেকে কতটা যোগ্য মনে করেন?
হ্যাঁ, অবাস্তব প্রশ্ন করলেন যে নিজের গুণ নিজে কোনোদিন গাইতে নেই। এটা এলাকার মানুষ কথা বলবে, বৈদ্যবাটি পৌর এলাকার জনগণ বলবে। আমার বৈদ্যবাটি পৌর এলাকায় প্রায় 40,000 পরিবার এবং হাজার তিনেক দোকান আছে। সলিড ওয়েস্ট জেনারেশন হচ্ছে প্রায় 45 থেকে 50 টন। এর মধ্যে জৈব আবর্জনা 25 টনের মতো এবং অজৈব আবর্জনা 20 টনের মতো। আমরা বাড়ি বাড়ি থেকে যে আবর্জনা সংগ্রহ করি এবং দোকান থেকে যে আবর্জনা সংগ্রহ করি, দুটোই পৃথকীকরণের মাধ্যমে। এখন পর্যন্ত জৈব আবর্জনা বাড়ি বাড়ি থেকে 20 টন এবং অজৈব আবর্জনা প্রায় 12 টন আমরা সংগ্রহ করতে পারছি। কিছু অজৈব আবর্জনা যেগুলো পুনরায় ব্যবহারযোগ্য, সেটা আমাদের নির্মল বন্ধুরা যেহেতু খুবই স্বল্প পারিশ্রমিকে কাজ করে, তারা আমি জানি যে তারা লোকাল ট্রাক পিকারদের কাছে বিক্রি করে দেয়। তা সত্ত্বেও রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে প্রায় 4-5 টন মিশ্রিত আবর্জনা পড়ে থাকছে। এই চোরা না শোনে ধর্মের কাহিনী বলে একটা কথা আছে। এই 10% লোককে আমাদের চিহ্নিত করাই মেন কাজ। এবং আমরা বারবার প্রচার করছি, আমরা বারবার বলছি যে আবর্জনা রাস্তাঘাটে ফেললে পরোক্ষভাবে ডেঙ্গুর মশার যে লার্ভা উৎপন্ন হবে, লার্ভা থেকেই পূর্ণাঙ্গ মশা, ডেঙ্গু রোগ ছড়িয়ে পড়বে এবং আরও বিভিন্ন ধরনের জলবাহিত রোগ বলুন, যে কোনো রোগ বলুন, মানুষের মধ্যে রোগ নাড়া সৃষ্টি হবে। মানুষ যদি একটু সচেতন হয়, আমাদের বৈদ্যবাটি পৌরসভা, আমার যেটা লক্ষ্য 2025 সালের মধ্যে বৈদ্যবাটি পৌরসভাকে জিরো ওয়েস্ট, মানে কোনো জায়গায় কোনো আবর্জনা থাকবে না, সমস্ত আবর্জনাই আমার কম্পোস্ট প্ল্যান্টেই বলুন, এমআরএফে বলুন এবং ল্যান্ডফিলে বলুন, সেটা যাবে। এখনও পাঁকের সঙ্গে ড্রেনে লোক থ্রোয়িং গার্বেজ যেটাকে বলে সেটা কিছু করে দিচ্ছে। আমরা জরিমানা এবার আদায় করব। মানুষ যদি এই 10% মানুষকে যদি আমরা ঠিক করে নিতে পারি, তাহলে আশা করি বৈদ্যবাটি পৌরসভা, আমরা জিএফসিতে অ্যাপ্লাই করেছি, শুধু পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষেও যে স্বচ্ছ সর্বেক্ষণের যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কে আমরা আশা করি 2025 সালটা যদি আমরা মানুষ সহযোগিতা করে, 2026 সাল থেকে আমরা 1 থেকে 10-এর মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে থাকবোই থাকবো।
বিভিন্ন পৌরসভার ক্ষেত্রে আমরা দেখেছি যারা যেখানে স্যানিটারি ইন্সপেক্টররা আছেন, কাজ করছেন, আসি যাই মাইনা নিই এরকম একটা ফরমেশন চলে বিভিন্ন জায়গায়, আমি নাম করব না। তো সেক্ষেত্রে আপনি এত ওভারলোড নেন, দিন রাত পরিশ্রম করেন, আপনাকে দেখা যায় কখনো চৌমাথার মোড়ে, কখনো বৈদ্যবাটি নগার মোড়ে, বিভিন্ন প্রান্তে সারা দিন রাত আপনি পরিশ্রম করছেন, তো এটার কারণ কী?
আমি একটু ঠাকুর মা স্বামীজির আদর্শ মেনে চলি। এই ঠাকুর মা স্বামীজির আদর্শ মেনে চলতে গিয়ে যে কথাগুলো শিখেছি, যে কর্ম করে যাও, ফলের আশা করো না। আর আপনি যে কথাটা বললেন সেগুলো সবই আমার বন্ধু, সবাই আমরা স্যানিটারি ইন্সপেক্টর, কেউ দাদা কেউ ভাইয়ের মতো, সবাই চেষ্টা করে, কাজের লোডও পড়ে গেছে। আমি সত্যি কথা বলতে কি, কাজটাকে একটু বেশি ভালোবাসি। কাজ না থাকলে আমার মন ভালো থাকে না। যদি কাজ না থাকে, বিশেষ করে আমার সবথেকে কষ্টের দিন হচ্ছে রবিবার। পরিবারকে সময় দিতে হবে আমি জানি, কিন্তু রবিবার কাজ থাকে না, তা সত্ত্বেও আমি সকালবেলা, যেহেতু রবিবার দিন আমাদের পরিষেবা চলে, যে কিছু কিছু বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ হয়, সমস্ত দোকান থেকে আবর্জনা সংগ্রহ হয়, যত কাজই থাক রবিবার দিন সকালবেলা বাজার করতে গেলেও একবার আমি প্ল্যান্টে আসবোই। এই কাজটা আমার একটা নেশা বলতে পারেন, আমার অন্য কোনো নেশা নেই, কাজটাই নেশা।
আরেকটা প্রশ্ন, মাননীয় কলকাতা পৌর নিগমের মেয়র কদিন আগে ঘোষণা করেছেন যে কলকাতা এবং হাওড়াকে জঞ্জালমুক্ত করতে হবে। তো সেক্ষেত্রে বৈদ্যবাটি পৌরসভাতে সেই জঞ্জালগুলোকে আনা হবে, যেটা পেপারেও সাম্প্রতিক পেপারে ছেপেছিল। তো সেক্ষেত্রে বৈদ্যবাটি পৌর অঞ্চল তাহলে তো দূষিত হয়ে যাওয়ার একটা প্রকোপ দেখা দেবে। সেক্ষেত্রে আপনি কী ইনিশিয়েটিভ নেবেন যে পৌরসভা যাতে না ছড়ায়, কারণ সেখানকার যেহেতু সমস্ত জঞ্জাল এখানে আনা হচ্ছে?
এই আমরা যেটা কাজ করছি এটাকে বলে হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট।
এইটা আমরা এতদিন মানুষ জানে যে এর বাংলা কথা হচ্ছে কঠিন বর্জ্য ব্যবস্থাপন পদ্ধতি। এবার আমাদের সাধারণ মানুষ জানে শুধু কঠিন বর্জ্য, বর্জ্যই জানে। বর্জ্যটা যে উৎপাদিত হচ্ছে বাড়ি থেকে, সেটাকে যদি সঠিকভাবে প্রক্রিয়াকরণ করা যায়, যাকে বলে ম্যানেজ করা যায়, যেটাকেই ম্যানেজমেন্ট। এমনি আমাদের যে RWMC আছে, আঞ্চলিক বর্জ্য ব্যবস্থাপন কেন্দ্র, সেখানে যে আমাদের পুরানো দিনের এতদিনের লিগাসি ওয়েস্ট প্রায় 500 থেকে 600 টন আবর্জনা প্রত্যেক দিন বায়োমাইনিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। তার মানে বর্জ্যটাকে, ওয়েস্টটাকে প্রসেসিং করা হচ্ছে। সুতরাং শুধু আমাদের শহর সুস্থ থাকবে আর পাশের শহর অসুস্থ থাকবে, পাশের শহর জঞ্জাল থাকবে, আমাদের শহর জঞ্জাল মুক্ত থাকবে, এতে আলটিমেট আমার ছোট ছোট বাচ্চাদেরও কিছু লাভ নেই, ছোট ছোট শিশুদেরও কিছু লাভ নেই, সকলেই অসুস্থ থাকবে। সুতরাং সকলকে সহযোগিতা করাই তো ঠাকুরমা স্বামীজির আদর্শ।
বৈদ্যবাটি পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর আপনার কাছে একটা প্রশ্ন, যে বৈদ্যবাটি পৌরসভার কি সেই ক্যাপাসিটি আছে সারা কলকাতা হাওড়ার জঞ্জাল এখানে নিষ্কাশন করে সেটাকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে রেনোভেশন করা নতুন করে, সেই ক্যাপাসিটি?
না, এটা ভুল ধারণা। কলকাতার আবর্জনা কলকাতার জন্য ধাপায় ওদের প্রসেসিং প্ল্যান্ট আছে। কলকাতার আবর্জনা কোনোদিন আসার কথা বলা হয়নি, বলা হয়েছে হাওড়া। হাওড়ার যদি আমার তো বলছি আমি যে আমার প্রতিদিন RWMC-তে পৌর নগর উন্নয়ন দপ্তরের নেতৃত্বে রাজ্য নগর উন্নয়ন সংস্থার তত্ত্বাবধানে বৈদ্যবাটি পৌরসভার সহযোগিতায় প্রতিদিন 500 থেকে 600 টন আবর্জনা প্রক্রিয়াকরণ হচ্ছে, ম্যানেজ করা হচ্ছে। সেখান থেকে তার সঙ্গে যদি প্রতিদিন 200 টন করে আসে, সেখান সকাল 8টা থেকে বিকাল 5টার মধ্যে 500 টন হয়ে যাচ্ছে। সেটা নয় সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে। এবং পৌর নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী দায়িত্ব নিয়েছেন, আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা ওনারাও খুব উঠে পড়ে লেগেছেন এবং ওনারা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকে এবছর বিগত বছর দুয়েক হলো প্রচণ্ড হারে আমাদের জোর দিয়েছেন। সুতরাং এটা তো অসুবিধা হওয়ার কথা নয়, মানুষের মধ্যে ভুল ধারণা। আমার তো আবর্জনা হিসাবে এখানে আবর্জনা পড়ে থাকছে না, আবর্জনাটা তো প্রসেসিং হয়ে যায়। এটা কোনো ব্যাপার নয়, বৈদ্যবাটি পৌরসভার ক্ষেত্রে কোনো ব্যাপারই নয়। এবং সুডা এটাকে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সুডা নিজেই দেখভাল করছে, আমরা সহযোগিতা করব। আমি প্রথমেই বলেছি শুধু আমাদের শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হবে না, পাশের শহর হাওড়াটাকেও পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, বৈদ্যবাটির নাগরিকদের সচেতনতার লক্ষ্যে এই লিফলেটটা দেখলাম, এই লিফলেটটা কি বাড়ি বাড়ি দেবেন না কোথাও নির্দিষ্ট জায়গায় প্রচারের দিতে হবে?
না, আমাদের এমনি বাড়ি বাড়ি থেকে যে আবর্জনা সংগ্রহ করছি, সেই আবর্জনা সংগ্রহের ক্ষেত্রে আমরা দেখুন এখানে সবুজ পাত্রে কি ফেলবো এবং ব্লু পাত্রে কি ফেলবো সেটা দেওয়া আছে।
এইবার আমরা এই যে আমাদের কাছে একটা চ্যালেঞ্জের ব্যাপার, এই যে ঘরোয়া বিপজ্জনক বর্জ্য, যেটাকে বলে ডোমেস্টিক হ্যাজার্ডাস ওয়েস্ট এবং স্যানিটারি বর্জ্য, এই বর্জ্যগুলো, স্যানিটারি ওয়েস্ট, এই বর্জ্যগুলো নিয়ে সত্যি আমরা চিন্তিত। সেজন্য আমরা চিন্তা ভাবনা করছি যে যদি আমরা এই বর্জ্যগুলো আলাদাভাবে নিতে পারি এবং সরকার যদি আমাদের সহযোগিতা করে যে এই বর্জ্যগুলোকে, সেই প্রথমেই বলেছি যে বর্জ্যটাকে প্রক্রিয়াকরণ করতে হবে, ম্যানেজ করতে হবে, ম্যানেজ করার যদি ব্যবস্থা করা যায় তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আর আমাদের যে লক্ষ্য জিরো ওয়েস্ট, জিরো ওয়েস্ট হবেই।
ধন্যবাদ।